জলযাত্রী ও পথযাত্রীদের জন্য জলছত্রের আয়োজন করলেন এক ভারতীয় সেনা জওয়ান। জানা গেছে, ওই ভারতীয় সেনা জওয়ানের নাম চন্দন দলুই, বাড়ি খানাকুলের গড়ের ঘাটে। গতকাল ছিল দশহরা ও মনসা পুজোশ্রী উপলক্ষে খানাকুলের বিভিন্ন ক্লাব ও বিভিন্ন পুজো কমিটি গড়ের ঘাট থেকে বাঁকে করে গঙ্গাজল নিয়ে পুজোস্থলে ফিরছিল। সেই সমস্ত জলযাত্রী সহ পথযাত্রীদের রাজহাটিতে জলছত্রের মাধ্যমে শরবত ও বাতাসা বিতরণ করেন ভারতীয় সেনার এক জওয়ান সহ তার বন্ধু বান্ধবরা। মূলত তীব্র গরম, সেই উপলক্ষে জলযাত্রীরা যাতে অসুস্থ না হয়ে পড়েন সেই কারণেই এই বিশেষ উদ্যোগ বলে জানান ওই ভারতীয় সেনা জওয়ান। প্রায় দেড় হাজার জলযাত্রী ও পথযাত্রীদের শরবত ও বাতাসা বিতরণ করা হয় বলে জানা যায়। ওই ভারতীয় সেনা জওয়ান জানান, যারা ভগবানের জন্য ছ থেকে সাত কিলোমিটার পায়ে হেঁটে তীব্র গরমে জল নিয়ে যাচ্ছেন তাদেরকে জল দিয়ে সাহায্য করতে পারছি, এতে আমরা ভীষণ খুশি। Bureau report, Khanakul news.
আজকে একটি বিশেষ দিন, খুবই একটা ভালো গুরুত্বপূর্ণ দিন, যেটা আমরা সবাই জানি, দশেহারা। আর এই দশেহারার দিনে আমরা এই রাজহাটি চত্বর মধ্যাঙ্গের যে মেন বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে আমরা সকল বন্ধুদের মিলে একটি জল বিতরণের আয়োজন করেছিলাম এবং তার মধ্যে আমরা মোটামুটি দেড় হাজার যাত্রীকে আমরা জলদান করতে পেরেছি এবং সে সকল মানুষের জলদান করতে পেরেছি যে সকল মানুষ আজ বিশেষ দিনে ব্রত রেখে যারা নদী থেকে গঙ্গার জল নিয়ে দূর দিগন্ত থেকে ছুটে আসছে, এই রোড ক্রস করে তারা তাদের ভগবানকে জল দেওয়ার জন্য, এবং সেই সকল মানুষের চিন্তাভাবনাকে মাথায় নিয়ে যাতে তারা অসুস্থ যাতে না হয়ে পড়ে এবং আজ এই ছয় সাত কিলোমিটার ডিস্ট্যান্স অতিক্রম করে তারা যে জল নিয়ে আসছে এত দূর থেকে, তারা যাতে অসুস্থ না হয়ে পড়ে কিংবা তারা যেন কোনো রকমভাবে অসুবিধায় না পড়তে পারে, তার জন্য সেই সকল জিনিসগুলোকে মাথায় রেখে আমরা এই জল যে প্রদানের যে আমরা চিন্তাভাবনা, সেটা আমরা সকল বন্ধুদেরকে নিয়ে আমরা নিয়েছি এবং তা আমরা সাকসেস হতে পেরেছি এবং খুব খুশি হয়েছি যে আমরা সকল এরকম পথচারী এবং সকল যে ভগবানকে জল দিচ্ছেন এক প্রকার এবং আমরা তাদেরকে জল দিয়ে সাহায্য করতে পারছি, এতে আমরা অত্যন্ত খুশি এবং আমরা সাকসেস হয়েছি, নিজেদেরকে এটা সাকসেস বলে মনে করতে পারছি আমরা।
আচ্ছা, মূলত কাদের উদ্যোগে হলো এটা?
এটা অ্যাকচুয়ালি আমি একজন ইন্ডিয়ান আর্মি, আমি আর্মি জব করি এবং আমার সাথে যে সকল বন্ধুদেরকে দেখতে পাচ্ছ এই সকল বন্ধুদের উদ্যোগেই আজ আমি কাজটা সাকসেস করতে পেরেছি এবং অত্যন্ত খুশি হয়েছি।
কোথায় জব করেন?
আমি দিল্লিতে জব করি, আমি বারো বছর ইন্ডিয়ান আর্মি জব করছি।
কত বছর ইন্ডিয়ান আর্মিতে কাজ করছেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন দোলই, বাড়ি আমার জগৎপুর গড়েঘাট।
বাড়ি? বাড়ি কবে বাড়ি এসেছেন?
বাড়ি আমি আজ আসছি বারো দিন হয়ে গেছে।
মানে মূলত ওই জলযাত্রীরা যাতে অসুস্থ না হয়ে পড়ে সেই কারণে এই বিশেষ উদ্যোগ।
অবশ্যই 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 সেই সকল চিন্তাভাবনা মাথায় রেখেই আজকের বিশেষ দিনটা আমরা চিন্তাভাবনা করে নিয়ে আজকে আমরা বিশেষ দিনটাকে চুজ করেছি আর কি। আমরা আজ আমরা পনেরোশো জনের টার্গেট ছিল, তো আমাদের পনেরোশো জনের বেশি হয়েছে, কম হয়নি।
আচ্ছা, কতজনকে জল বিতরণ করলেন? হ্যাঁ। আচ্ছা, মানে কাদেরকে কাদেরকে জল বিতরণ করলেন?
আমরা পথচারী মানুষ এবং আজকে যে সকল যে দশেহারার দিনে যে সকল মানুষ গঙ্গার জল নিয়ে ভগবানকে অর্পিত করে, সেই সকল মানুষদেরকে এবং পথচারী মানুষদেরকে, মোট কথা সকল মানুষদেরকেই আমরা চেষ্টা করেছি যথাযথভাবে জল দান করার কিংবা জল প্রদান করার।
তীব্র গরম তো রয়েছে, তীব্র গরমও তো রয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ তীব্র গরম আজ, সেই তীব্র গরমকেই মাথায় রেখেই আর আমরা চেষ্টা করেছি সে যাতে ঠান্ডা জল মানুষকে আমরা দিয়ে তাদেরকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে পারি, সেই চেষ্টাটাই করেছি আমরা আজ।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
বাতাসে দিয়েছে সেখানে।
দিতে পারলে।
অবশ্যই অবশ্যই। দাদা শরবত খেয়ে নেন, শরবত খেয়ে নেন, দাঁড়ান দাঁড়ান। দাদা শরবত খেয়ে নেন, শরবত। আর তবু নাও না, জল জিনিস তো খেলে কিছুই হবে না, তত ভালো।